আসসালামু আলাইকুম। তো Zero Point ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাইম হাসান। তো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট আসছে পরীক্ষার তারিখ সংক্রান্ত। তো এই বিষয়ে নিশ্চিত করেছেন হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয় স্যার। তো উনি জানিয়েছেন যে এইচএসসি পরীক্ষার অর্থাৎ আগামী বছরের চলতে আগামী দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে যেই এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো সেই এসএসসি পরীক্ষার আগে খুবই কাছাকাছি সময় অনুষ্ঠিত হবে হচ্ছে দ্বিতীয় ধাপের পরীক্ষা। এবং সেই হিসেবেই তিনি ওনারা জানিয়েছিলেন যে জানুয়ারির শেষ সপ্তাহে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং তৃতীয় ধাপের কথা বলা হয়েছে যে এসএসসি পরীক্ষা শেষে, তার মানে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয় বা এক মাস যাবত, তো এক মাস পর, তার মানে দেখা যাবে যে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে যদি এসএসসি পরীক্ষা শুরু হয়, তার মানে শেষ হইতে হইতে মার্চের মাঝামাঝি, এবং তৃতীয় ধাপের পরীক্ষা দেখা যাবে যে শেষ হওয়ার এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্চের শেষে একদম শেষের দিকে কিন্তু এই তৃতীয় ধাপের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে ওই এসএসসি পরীক্ষার আগে এবং পরে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষা যথাক্রমে অনুষ্ঠিত হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং সেভাবেই যেহেতু এখনও হাতে আপনারা অনেকটা সময় পাচ্ছেন, সেভাবে নিজেকে এখন থেকে প্রিপেয়ার করবেন আশা করি। এবং প্রথম ধাপের পরীক্ষায় যেভাবে কম্পিটিশান বা প্রতিযোগিতা হয়েছে এবং কীরকম মার্কস পাওয়া লাগতেছে, আসলে আপনারা নিজেরা এখন আইডিয়া করতে পারতেছেন যে যেহেতু পরীক্ষা হচ্ছে পঁচাত্তর মার্কের, তো পঁচাত্তর মার্কের ভিতর ছেলেদের ক্ষেত্রে যেমনটা হয়েছে, যেহেতু পদ সংখ্যা এবার কম, আমি একই কথা অনেকবার বলেছি যে যেহেতু পদ সংখ্যা কম, তার মানে ছেলেদের ক্ষেত্রে পঁচাত্তর মার্কের ভিতর দেখা যাবে যে আপনারা টার্গেট রাখবেন চৌষট্টি পঁয়ষট্টি, তাহলে কিন্তু নিশ্চিত আপনারা চাকরি পেয়ে যেতে পারেন আশা করি। চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি এরকম মার্কস লাগবে এবং মেয়েদের ক্ষেত্রে একটু কম লাগবে, সেক্ষেত্রে মেয়েরা আপনারা টার্গেট রাখবেন পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম মার্কস পাইলে কিন্তু আপনি আশা করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে এবং কাট মার্ক বা টার্গেট রাখবেন কোন নম্বর পাওয়ার জন্য। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।